আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে 10 কেজি রেনুর অর্ডার দিয়েছিল। ইসলামপুর থেকে এসেছে 10 কেজি রেনু নেওয়ার জন্য। এই যে ফুল লুট করে দিয়েছি।
অবশ্যই।
আপনারা রেনু কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে হাফা দিয়ে মাপ দেওয়ার সময় অনেক সময় হাফার মধ্যে আইকা মেরে দেয় বা পানি ছাড়া করে না।
নাম্বার নিমু মানে
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে রেনু মাপা হয়, সঠিক মাপের কিভাবে রেনু বুঝে নেবেন।
আপনার তো মনে করেন যে কেবল স্টার্টিং শুরু করলাম, মনে করেন যে 8টা 10টা জিনিস দেওয়া লাগবে।
এই যে ভাইদেরকে দিব, চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার বাংলা মাছের রেনু ও ধানিপোনা নিতে পারবেন।
আপনাদের বাড়ি কই?
আমাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ,
এই যে ইসলামপুর থেকে এসেছে, এদেরকে আমরা রেনু মাপ দিয়ে কিভাবে বুঝিয়ে গাড়ি পর্যন্ত লুট দিয়ে দিই আপনাদেরকে দেখাবো।
ইসলামপুর থেকে আইছেন রেনুতে।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
কিন্তু তো এর কাছে জায়গা তো সমগঞ্জ,
আমাদের লোকেশন শেরপুর জেলা, নকলা থানা, মুজাকান্দা গ্রাম।
কাছে আমগো জন্য কত ভালো হবো।
এই যে দেখতে পাচ্ছেন রেনু মাপা হচ্ছে, কিভাবে সঠিক মাপে রেনু মাপা হয় আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা তো জায়গা সমগঞ্জ দিলাম।
এই যে দেখতে পাচ্ছেন একবারে পানি ছাড়া করে মাছগুলো এই যে ব্যাগের মধ্যে গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। এই গ্লাসটা হইতেছে 250 গ্রাম, 250 গ্রাম এক ব্যাগে দেওয়া হয়।
কাতল।
এই মাছগুলোরে আবার অক্সিজেন দেওয়া হবে। অক্সিজেন কিভাবে দেয় আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। যে অক্সিজেন দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই হ্যাচারিটা 37 বছর আগের পুরনো একটা হ্যাচারি। এখানে উন্নত মানের ভালো ভালো রেনু পোনা করা হয়।
অবশ্যই।
এই মাছগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেওয়া হয়। এই যে আপনাদেরকে এখন দেখাবো এই যে কিভাবে অক্সিজেন করা হয়। এই অক্সিজেনের মেয়াদ থাকে 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে কোনো প্রকার সমস্যা হয় না। রানিং গাড়ি থাকলে কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার উন্নত মানের বাংলা মাছের রেনু, শিং, গুলশা, পাবদা বা বিভিন্ন মাছের রেনু নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিভাবে পুকুর প্রস্তুতি করবেন, কিভাবে বাংলা মাছ বা শিং গুলশা মাছ চাষ করতে হয়, এগুলো বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে। মাছের রেনুর কি খাবার দিবেন বা কোন খাবার দিলে ভালো গ্রোথ আসবে, আমাদের চ্যানেলে ভিডিও আছে। ভিডিওগুলো দেখে না থাকলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।
ওকে, ডান।
আসসালামু আলাইকুম।